চন্দ্রশাসিত কর্কট রাশি এক রহস্যময় হৃদয়ের গল্প, যার অনুভূতি চলে জোয়ার ভাটার মতো। সংবেদনশীলতা, স্নেহ আর আত্মিক গভীরতায় কর্কট রাশির জাতকরা আলাদা এক জগতের বাসিন্দা। এরা শুধু নিজের জন্য নয়, পরিবারের ভালোবাসার মানুষদের জন্য নিঃস্বার্থ আত্মসর্গ করতেও পিছপা হয় না। এই রাশির জাতক জাতিকারা বাইরে থেকে যতই নরম বা আবেগপ্রবণ হোক না কেন, ভেতরে আছে এক অবিচল সংকল্প, এক অন্তরালে লোকানো শক্তি, যা বিপদের সময় সকলকে অবাক করে দিতে পারে। এ সপ্তাহে গ্রহ নক্ষত্রের অবস্থান কি বলছে? চন্দ্রের কৃপায় আপনি কি পাবেন? স্নেহ না সংযম, উন্নতি না পরীক্ষা? চলুন খুঁটিয়ে জেনে নেওয়া যাক কর্কট রাশির জন্য আগত সময়ের জ্যোতিষভিত্তিক বিশ্লেষণ। প্রথমটি আমরা আলোচনা করব কর্কট রাশির কর্মজীবন। এই সপ্তাহে কর্কট রাশির ওপর চন্দ্রের প্রভাব থাকবে অত্যন্ত সক্রিয়। বিশেষত ছাব্বিশ ও তিরিশ তারিখ চন্দ্র নবম ও দশম স্থানে গমন করায় কর্মক্ষেত্রে মানসিক চাপ কিছুটা বাড়তে পারে। আপনার কাজের প্রতি আবেগ ও দায়িত্ববোধ বেড়ে যাবে, তবে একসাথে অনেক কাজ চাপ সামলাতে গিয়ে মানসিক ক্লান্তি অনুভব করতে পারেন। শুক্র ও বুধের অবস্থান বলছে আপনার যোগাযোগ দক্ষতা ও কূটনৈতিকতা এ সপ্তাহে আপনাকে এগিয়ে দেবে। অফিসের কোনো গুরুত্বপূর্ণ মিটিং বা ক্লায়েন্টদের সঙ্গে চুক্তি সফল হতে পারে। যারা ম্যানেজমেন্ট, শিক্ষা, স্বাস্থ্য, পরিষেবা বা মিডিয়ার সঙ্গে যুক্ত, তাদের জন্য সময়টা খুবই শুভ। তবে শনির দশম দৃষ্টি আপনাকে মনে করিয়ে দিচ্ছে, অফিস রাজনীতি থেকে সাবধান থাকুন। গোপন শত্রু বা সহকর্মীদের ঈর্ষা কোনো ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। নীরব থেকে নিজের কাজের গুণ দিয়ে জবাব দিন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য সপ্তাহের শেষ ভাগ, বিশেষ করে তিরিশ ও একত্রিশ জুলাই নতুন ইন্টারভিউ বা যোগাযোগের শুভ সম্ভাবনা তৈরি করছে। ব্যবসায়ীদের জন্য বিদেশ সংক্রান্ত কোনো যোগাযোগ বা ইমেল আসতে পারে, যা আগামী সময়ের জন্য বড় সুযোগ তৈরি করবে। তবে বিনিয়োগে সতর্কতা জরুরি। যা কিছু করো হৃদয় দিয়ে করো, চন্দ্র তোমার পক্ষে আছে, কিন্তু যুক্তি দিয়ে সিদ্ধান্ত নাও, তবেই সাফল্য নিশ্চিত। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। কর্কট রাশির জাতকদের জন্য এ সপ্তাহে স্বাস্থ্য সংক্রান্ত কিছু মিশ্র প্রভাব দেখা যেতে পারে। চন্দ্রের অবস্থান বিশেষভাবে নির্দেশ করছে যে এই সময় আপনি কিছুটা শারীরিক বা মানসিক ক্লান্তি অনুভব করতে পারেন। কাজের চাপ এবং পারিবারিক দায়িত্বের মধ্যে ভারসাম্য রাখতে গিয়ে শারীরিক অবস্থা কিছুটা তলানিতে চলে আসতে পারে, বিশেষত সাতাশ জুলাইয়ের আশেপাশে। তবে এই সপ্তাহে শুক্র ও বুধের সংযোগ আপনাকে সাহায্য করবে আপনার মনস্তাত্ত্বিক স্বাস্থ্য ঠিক রাখতে। আপনার আবেগগত ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন, কারণ মানসিক চাপ বা উদ্বেগ শরীরের উপর প্রভাব ফেলতে পারে, বিশেষ করে গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা এগুলো হতে পারে। এই সপ্তাহে শনি দশম স্থানে থাকা অবস্থায় আপনার কাজের চাপ বাড়িয়ে দিতে পারে, যা আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করবে। তবে চন্দ্রের তৃতীয় স্থানে থাকার কারণে আপনি নিজেকে পুনর্জীবিত করার জন্য কিছু সময় বের করতে পারবেন।
যেমন কিছুটা বিশ্রাম, নিয়মিত ব্যায়াম বা প্রাকৃতিক পরিবেশে কিছু সময় কাটানো। এটি এমন এক সময় যখন আপনার পুষ্টির দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি। শর্করা ও চর্বিযুক্ত খাবার পরিহার করে সুষম খাদ্য গ্রহণ করুন। আঠাশ জুলাই থেকে চন্দ্রের পরিবর্তন আপনার শরীরের পক্ষে সহায়ক হতে পারে। তবে দীর্ঘ সময় ধরে এক জায়গায় বসে থাকা বা একটানা কাজ করার ফলে হাড় বা মাংসপেশিতে চাপ আসতে পারে। নিয়মিত স্ট্রেচিং বা হালকা যোগব্যায়াম করলে উপকার পাবেন। শরীর এবং মনের স্বাস্থ্যের মধ্যে সমতা বজায় রাখতে হবে। চিকিৎসার চেয়ে প্রতিরোধ উত্তম। আপনার মনের ভার শরীরেও পড়ে, তাই মন পরিষ্কার রাখুন, শরীর সুস্থ থাকবে। পরবর্তী বিষয়টি হলো আর্থিক পরিস্থিতি। এই সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক পরিস্থিতি কিছুটা ওঠানামার সম্ভাবনা রয়েছে। চন্দ্রের চলাচল এবং রাহুর অবস্থান বলে দিচ্ছে খরচের পরিমাণ হঠাৎ করে বেড়ে যেতে পারে, বিশেষ করে ঘর সংসার বা পরিবারের জন্য। অপ্রত্যাশিত কোনো খরচ যেমন চিকিৎসা বা জরুরি প্রয়োজন সামনে আসতে পারে। তবে শুক্রের অবস্থান এই সময় আপনাকে কিছু আর্থিক স্থিতি দেবে, বিশেষ করে যারা ক্রিয়েটিভ ফিল্ড, ফ্যাশন ডিজাইন বা রূপচর্চা সংক্রান্ত পেশায় রয়েছেন তাদের জন্য আয়ের বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বুধের প্রভাব আপনার বুদ্ধিমত্তা দিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। বিশেষ করে আঠাশ ও তিরিশ জুলাইয়ের মধ্যে কোনো আর্থিক পরিকল্পনা করলে তা ভবিষ্যতের জন্য লাভজনক হতে পারে। ঋণগ্রস্তদের জন্য সময়টা ধীরে ধীরে স্বস্তির দিক দেখাচ্ছে। তবে শনি ও কেতুর প্রভাব আপনাকে সতর্ক করে দিচ্ছে এই সপ্তাহে বড় কোনো বিনিয়োগ বা লোভনীয় অফারে টাকা লাগানোর আগে অবশ্যই যাচাই করে নিন। ঝুঁকিপূর্ণ লগ্নি বা বন্ধুর কথায় টাকা দিয়ে দেওয়া থেকে বিরত থাকুন। যারা ব্যবসায়ী তাদের জন্য সময়টা মিশ্র। কিছু পুরনো পাওনা আসতে পারে, আবার কিছু নতুন ক্লায়েন্টদের ডিলে হতেও পারে। অর্থ শুধুই উপার্জনের জন্য নয়, তা রক্ষা করাও এক শিল্প। তাই বুদ্ধি দিয়ে চলুন, আবেগে নয়, তবেই অর্থ আসবে আর থাকবে। পরবর্তী বিষয়টি হলো প্রেম ও পারিবারিক সম্পর্ক। এই সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকাদের হৃদয়ের অনুভূতি থাকবে বেশ গভীরে। চন্দ্র আপনার রাশির প্রভাবক গ্রহ, আর এই সপ্তাহে চন্দ্রের অবস্থান এমন এক মানসিক তরঙ্গ তৈরি করছে যা প্রেমে বাড়াবে আবেগ, কিন্তু আনতে পারে কিছু ভুল বোঝাবুঝিও। দাম্পত্য জীবনে আপনি চেষ্টা করবেন সম্পর্ক মজবুত করতে, কিন্তু রাহু ও কেতুর প্রভাব কিছু পুরনো অপূর্ণ আলোচনা বা ভুল বোঝাবুঝি সামনে এনে দিতে পারে। অতএব সংবেদনশীল বিষয়ে কথা বলার সময় সাবধান থাকুন, ধৈর্য ধরুন, কথা বলার আগে শুনুন। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য সপ্তাহের মাঝামাঝি, বিশেষ করে সাতাশ ও উনত্রিশ জুলাই হতে পারে রোমান্টিক ও আবেগময়। তবে হঠাৎ মন খারাপ বা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনাও থাকছে। আপনার স্নেহ ও সহানুভূতির ভাষা দিয়ে সম্পর্ককে আরও দৃঢ় করতে পারেন। যারা একক অর্থাৎ সিঙ্গেল তাদের জন্য সপ্তাহের শেষ দিকটি অর্থাৎ তিরিশ ও একত্রিশ জুলাই কারোর সঙ্গে হৃদয় ছুঁয়ে যাওয়া সংলাপের ইঙ্গিত দিচ্ছে। পরিচিতদের মধ্যে কারোর সঙ্গে বিশেষ যোগাযোগ হতে পারে। পারিবারিক সম্পর্কে বাড়ির বয়স্ক সদস্যদের প্রতি যত্নবান হতে হবে। ছোটোখাটো ভুল বোঝাবুঝি এড়িয়ে চললে সপ্তাহ শেষ দিকে ফিরে আসবে শান্তির ছায়া।
ভালোবাসা তখনই গভীর হয় যখন তা বোঝার চেষ্টায় পরিপূর্ণ হয়। এ সপ্তাহে আবেগ নয়, সহানুভূতি হোক সম্পর্কের মূলধন। পরবর্তী আলোচনা করব কর্কট রাশির ছাত্রছাত্রীদের জন্য আগামী সময় কেমন যেতে চলেছে। এ সপ্তাহে কর্কট রাশির ছাত্রছাত্রীদের জন্য সময়টি কিছুটা মিশ্র হলেও চন্দ্র ও বুধের প্রভাব পড়াশোনায় মনোযোগ ও উপলব্ধির শক্তি বাড়াবে। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, উচ্চশিক্ষা বা চাকরির জন্য পড়ছেন, তাদের জন্য আঠাশ থেকে একত্রিশ জুলাই সময়টা বিশেষ ফলপ্রদ হতে পারে। বুধের শুভ প্রভাব বিশেষভাবে সহায়ক হবে পড়া মনে রাখা, উত্তর লেখা এবং মনের জড়তা কাটিয়ে আত্মবিশ্বাস বাড়ানোর জন্য। যারা বিজ্ঞান, অ্যাকাউন্টিং বা ভাষা বিষয়ে পড়াশোনা করছেন তারা ভালো অগ্রগতি করতে পারবে। তবে রাহু ও কেতুর প্রভাব কিছু বিভ্রান্তি আনতে পারে, বিশেষ করে যারা বন্ধুদের প্রভাবে নিজের রুটিন থেকে সরে যান। সামাজিক মাধ্যম বা অতিরিক্ত স্ক্রিন টাইম একাগ্রতার বিঘ্ন ঘটাতে পারে। গুরুজন বা শিক্ষকদের পরামর্শে আস্থা রাখুন। নতুন কোর্স বা অনলাইন শিক্ষার ইচ্ছা থাকলে এ সপ্তাহে শুরু করাই শ্রেয়। বিদেশে পড়াশোনার প্রস্তুতি নেওয়া ছাত্রছাত্রীদের জন্য সপ্তাহের মাঝামাঝি কিছু নতুন তথ্য বা গুরুত্বপূর্ণ যোগাযোগ আসতে পারে। যারা পরীক্ষার অপেক্ষায় আছেন তাদের ফলাফলের দিক থেকেও সময়টা মানানসই। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস নয়, বরং ধৈর্য আর পুনরাবৃত্তি হবে চাবিকাঠি। জ্ঞান তখনই সত্যি আলো দেয় যখন মন শান্ত ও ফোকাস থাকে। তাই পড়ার পাশাপাশি নিজেকে সময় দিন, সফলতা সুনিশ্চিত। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং কমেন্টে ওং নমঃ শিবায় লিখবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও আপডেট পেতে।